মানুষ সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর থেকে কোনো না কোনো কিছু পেয়ে থাকেন। এই দপ্তর মানুষের জন্মের আগের থেকে মৃত্যু অবধি কাজ করে থাকে। তেলিয়ামুড়ায় সিডিপিও কার্যালয়ের উদ্বোধন করে কথা বললেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। তেলিয়ামুড়াতে বৃহস্পতিবার নতুন কলেবরে সিডিপিও কার্যালয়ের আনুষ্ঠানিক উদ্বোধন হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ এবং সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়িকা তথা বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপন সরকার, তেলিয়ামুড়া পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান নির্মল সূত্রধর, সমাজসেবী অচিন্ত্য ভট্টাচার্য সহ অন্যান্যরা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী কি কি বিষয় তুলে ধরেছেন শুনবো একবার।
কর্মী, এখানে যারা আমার সামনে আছেন অঙ্গনওয়াড়ি এবং মঞ্চে যারা রয়েছে আমাদের দপ্তরের কর্মীরা, আমরা মানুষের জন্মের আগে থেকে মৃত্যু অবধি আমরা কাজ করে থাকি। এই কথাটা কেমন শুনতে মনে হলো না যে এরকম একটা দপ্তর, এই রাজ্য সরকারের এমন একটা দপ্তর যারা মানুষের জন্মের আগে থেকে মৃত্যু অবধি আমরা মানুষের জন্য কাজ করি। এর জন্য এটা সমাজ কল্যাণ দপ্তর, অর্থাৎ সমাজের প্রত্যেক পিছিয়ে পড়া মানুষের জীবন মান উন্নয়নের জন্য আমরা কাজ করি।
এখন সময় বিরতির, সঙ্গে থাকুন।